দর্শক, হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার কাজীরবাজার থেকে বানিয়াচং উপজেলার মার্কুলি বাজার পর্যন্ত এই সড়কটি বেহাল অবস্থায় পরিণত হয়েছে। দীর্ঘদিন ধরে সংস্কার না করার কারণে সড়কের বিভিন্ন অংশে খানাখন্দ তৈরি হয়েছে এবং এই যে চলমান বৃষ্টির মৌসুম, এই বৃষ্টির মৌসুমে এসব খানাখন্দে পানি জমে এক একটি জায়গায় একেবারে কৃত্রিম পুকুর বা জলাশয়ে পরিণত হয় এবং এই অংশটি দিয়ে যানবাহন চলাচল করা তো কঠিন, একই সাথে পায়ে হেঁটেও যাতায়াত করা যায় না অনেক অংশে, এরকম অভিযোগ করেছেন স্থানীয়রা। কাজীরবাজার থেকে মার্কুলি সড়কটি মূলত চব্বিশ কিলোমিটার সড়ক এবং এই সড়কটি নবীগঞ্জ এবং বানিয়াচং উপজেলার বেশ কিছু এলাকার মানুষ ব্যবহার করে থাকেন। স্থানীয়রা যেটি বলছেন যে তিনটি ইউনিয়নের বানিয়াচং এবং নবীগঞ্জের তিনটি ইউনিয়নের কয়েকটি গ্রামের মানুষ, অন্তত বিশ থেকে বাইশটি গ্রামের মানুষ এই সড়কটি ব্যবহার করে থাকেন। একই সাথে সুনামগঞ্জের শাল্লা উপজেলার মানুষজনও কিন্তু এই সড়কটি ব্যবহার করে থাকেন। কিন্তু দীর্ঘদিন ধরে সড়কটি সংস্কার না করার কারণে এতটা বেহাল অবস্থায় পরিণত হয়েছে যে এই সড়ক নিয়ে মানুষের যে ক্ষোভ সেটি একেবারে চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। স্থানীয়রা যেটি বলছেন যে যে সড়কটির যে জায়গাটি আসলে দশ থেকে পনেরো মিনিট সময় যাতায়াত করতে লাগতো, সেখানে এখন প্রায় এক ঘন্টার বেশি যাতায়াত করতে হয়। একই সাথে পরিবহনের যে ঝাঁকুনি, সেই ঝাঁকুনিতে অনেকে অসুস্থ হয়ে পড়েন। বিশেষ করে যারা একটু বয়স্ক বা শিশু, তারা যখন এই সড়কটি ব্যবহার করে যান তখন একেবারে তারা অসুস্থ হয়ে পড়েন, এই ধরনের অভিযোগ করেছেন। এর বাহিরেও আসলে যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারাও বলছেন যে এই চব্বিশ কিলোমিটার সড়ক অতিক্রম করার পর আসলে সারা রাত শরীরের যে ব্যথা, সেই ব্যথার কারণে ঘুমানো যায় না। অন্যদিকে যদি পরিবহন সংশ্লিষ্টদের কথা বলি, তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভের তো বলা যায় যে একেবারে অন্ত নেই। তারা যেটি বলছেন যে একদিকে যেমন তারা দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছেন, শরীরের যে ব্যথা সেটি বাড়ছে, একই সাথে যানবাহনগুলো আসলে প্রায় সময় উল্টে দুর্ঘটনার শিকার হচ্ছে। একই সাথে যানবাহনে যানবাহনের বিভিন্ন অংশ, যে যন্ত্রাংশ রয়েছে সেগুলো ভেঙে যাচ্ছে। ফলে তারা যে টাকা সারাদিন পরিবহন চালিয়ে যে টাকাটি তারা আসলে আয় করেন, সেই এর একটি বড় অংশ তাদের শুধুমাত্র এই পরি যানবাহন মেরামতের কাজেই চলে যাচ্ছে। ফলে যানবাহন চালকদের যেমন ক্ষোভ রয়েছে, একই সাথে এলাকার যে বাসিন্দারা রয়েছেন তাদের তো ক্ষোভের অন্ত নেই। অনেকে বলছেন যে যখন বৃষ্টি হয় তখন যে খানাখন্দগুলো রয়েছে সেখানে যেমন পানি জমে কৃত্রিম জলাশয়ে পরিণত হয়, কৃত্রিম পুকুরে পরিণত হয়, একই সাথে পুরো সড়ক জুড়ে আসলে কাদা মাটিতে একাকার হয়ে যায়। ফলে এই এলাকার মানুষের যে গলার কাঠা বলা যায় যে এই সড়কটি, বিষয়টি নিয়ে স্থানীয় জনপ্রতিনিধি এবং স্থানীয় সরকার প্রকৌশল যে সড়কের অধীনে রয়েছে, যাদের অধীনে সড়কটি রয়েছে, তাদের সঙ্গে একাধিকবার যোগাযোগ বা কথা বলার পরেও আসলে এই সড়কের যে সংস্কার কাজ সেটি শুরু হচ্ছে না। একই সাথে দু হাজার বাইশ সালেও কিন্তু এই সব বাইশ সালের যে যে বন্যা, একই সাথে পরবর্তী যে বন্যা হয়েছে তখনও কিন্তু এই সড়কটি বেশ অংশে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু শুধুমাত্র এলজিডি যে স্থানীয় সরকার প্রকৌশল দায় সারাভাবে কিছু সংস্কার কাজ করেছে, কিন্তু স্থানীয়দের দুঃখ বা কষ্ট লাঘবের যে সংস্কার প্রয়োজন সেটি এখন পর্যন্ত হচ্ছে না দীর্ঘদিন ধরে। ফলে মানুষজনের ক্ষোভ যত সময় যাচ্ছে তত বাড়ছে। তারা প্রত্যাশা করছেন যত দ্রুত সম্ভব সংশ্লিষ্ট দপ্তর বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়ে সড়কটিকে দ্রুত সংস্কারের ব্যবস্থা করবেন।